এক নম্বর কাড়ার জোড়া ফাইনাল কনফার্ম, কমিটির তরফ থেকে কনফার্ম করলো হেমন্ত মাহাতো। আজকে ফাইনাল ফাইনাল হলো।
পনেরোই ফাইনাল।
আপনি আধার কার্ড জমা করছেন?
হ্যাঁ।
আপনার একটু বায়োডাটাটা বলুন।
গিদিঘাটি, গ্রাম গিদিঘাটি, পোস্ট সরবড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হ্যাঁ, কী নাম আছে?
কাড়াটা ছাড়া হয় নিতাই মোদকের নামে।
আচ্ছা আচ্ছা, আপনি ক নম্বরে?
দু নম্বরে।
দু নম্বরে।
হুম।
দু নম্বরে কমিটির পক্ষে আছে নেপাল মাহাতো, যার প্রাইস পঁচিশ হাজার।
হ্যাঁ, এই কাড়ার সাথে।
এই কাড়ার সাথে তো?
হ্যাঁ।
নম্বরে জিতেন মাহাতো, যার প্রাইজ আছে সাত হাজার। আপনার বাড়ি কোথায়? সোনাদা। কি নাম?
বিধান।
বিধান কর্মকার। আপনি পাঁচ নম্বরে আধার কার্ড দিচ্ছেন। নমস্কার দর্শক বন্ধু ও প্রিয় কাড়ারসিকগণ, আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কাড়া লড়াইয়ের সুখবর, শালডি, আরাহাসা, মুড়ুগাড়া, দেউলি মধ্যস্থলে যে মাঠ আছে, মাঠটার কি নাম?
মানে হাড়া।
হাড়াত শালডি মাঠে বিশাল এক আকর্ষণীয় কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে। কাড়া লড়াইয়ের ডেট দোসরা আশ্বিন, বৃহস্পতিবার, উনিশে সেপ্টেম্বর। দোসরা আশ্বিন, বৃহস্পতিবার, উনিশে সেপ্টেম্বর। কাড়ার এক নম্বর কাড়ার প্রাইজ, প্রথম কাড়ার প্রথম প্রাইজ হারাধন মাহাতো, যার কাড়ার পুরস্কার রয়েছে একান্ন হাজার। নেপাল মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে পঁচিশ হাজার। সন্তোষ মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে একুশ হাজার। চিত্তরঞ্জন মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে দশ হাজার। জিতেন মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে সাত হাজার। রতন মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে পাঁচ হাজার, দুদাঁত লেভেলে। জয়রাম মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে তিন হাজার, আদাঁত লেভেলে। বাবুরাম মাহাতো, ওনার কাড়ার পুরস্কার আছে দু হাজার লেভেলে। এই হলো কাড়ার প্রাইজ, কাড়া রসিকদের নাম। এরপর আপনাদেরকে পরিচিতি করাই কাড়া রসিকদের নামটা বলি। ইনি হচ্ছে ক নম্বর কাড়ার মালিক? চার নম্বর কাড়ার মালিক চিত্তরঞ্জন মাহাতো। ইনি যার প্রাইজ রয়েছে দশ হাজার। ইনি হচ্ছে জিতেন মাহাতো, পাঁচ নম্বর কাড়ার মালিক, যার প্রাইজ রয়েছে সাত হাজার। ইনি হচ্ছে আপনাদের সুপরিচিতি হারাধন মাহাতো, যার প্রাইজ রয়েছে, কাড়ার প্রাইজ রয়েছে একান্ন হাজার। ইনি হচ্ছে বনমালী মাহাতো, যার কাড়ার প্রাইজ রয়েছে একুশ হাজার। সন্তোষ মাহাতোর নামে কাড়াটা লড়ানো হয়, বনমালী মাহাতোর দাদা। ইনি হচ্ছে আমাদের সাধুজি, হারাধন মাহাতোর বাবা। ইনার কাড়ার প্রাইজটা পাঁচ হাজার, রতন মাহাতো আমাদের গুরুদেব সামনে বসে আছে। আর ইনি হচ্ছে কালীরাম মাহাতো, এই টাঁড়ে ঘর, এইখানে কাড়া আছে। জয়রাম মাহাতো তিন হাজার, আদাঁত। বাবুরাম বাবুরাম মাহাতো দু হাজার, এই কালীরাম মাহাতোর এই নাতি, ওই জয়রাম মাহাতো, বাবুরাম মাহাতো। এই কাড়াগুলা লেভেলে থাকছে।
নেপাল মাহাতো দু নম্বর কাড়ার মালিক জিতেনবাবুর ছেলে নেপাল মাহাতো দু নম্বর কাড়ার মালিক। তাই দর্শক বন্ধুদের মোটামুটি জানা আমাদের কমিটির তরফ থেকে জানাই দেওয়া হলো কোন কাড়ার কত প্রাইজ, কার কার কাড়া পরিচিতি করে দেওয়া হলো। পরিচিতি পর্ব পর্বটা হলো দোসরা আশ্বিন বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর তারিখ। এক নম্বর বাদ দিয়ে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর পর্যন্ত আপনারা জোড়া অতি সত্বর করুন। আজকে এক নম্বর কাড়ার জোড়া ফাইনাল কমিটি ফাইনাল করেছে। এক নম্বর কাড়ার জোড়া ফাইনাল কনফার্ম কমিটির তরফ থেকে কনফার্ম করলো হেমন্ত মাহাতো। আজকে ফাইনাল ফাইনাল হলো লোরাডি হেমন্ত মাহাতো ভার্সেস হারাধন মাহাতো শালডি। আচ্ছা,
হ্যাঁ বলছি এক নম্বর কার্ডটা কাকে আপনার ফাইনাল করলেন?
হেমন্ত মাহাতো লোরাডি।
রলাডি, সেই যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে পরাজিত করলো গ্রামে, ওনাকে পরাজিত করা, এই জয়ী সিলেকশন করা হলো।
হ্যাঁ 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 সিলেকশন করা হলো
আচ্ছা, সিলেকশনটা যে করা হলো, তো এইখানে মহাশয় হারাধন মাহাতোর কাড়ার জন্য জোড়া করার জন্য কটা নাম দিয়েছিল?
চারটা।
চারটে নাম দিয়েছিল।
হুম।
তো ইনি তো কমেন্ট হিসাবে বা ভোট হিসাবে লিখে বলেছিল, তো আপনারা কি হিসাবে ওনাকে চুজ করলেন বা পছন্দ করলেন?
দেখুন, এখন হারাধনবাবু নিজে বলেছে যে আমি কমেন্ট হিসাবে লড়াই করব।
অবশ্যই অবশ্যই,
আমরা কমিটি সকলেই বসে একটা আলোচনা করা হলো যে তাহলে এখন যদি আমরা নতুনভাবে অন্য সিস্টেম করি তাহলে
হুম, অবশ্যই খারাপ হবে
হারাধনবাবুর যে বক্তব্যটা ইউটিউবে দেওয়া আছে আনসান কমেন্ট করবে।
দিয়ে আছে, অবশ্যই অবশ্যই,
তাহলে এখন যা দেখছি পুরুলিয়া জেলায়
হুম হুম
এমনভাবে কমেন্ট করছে যে মনে হয় ঘরের ভিতরে পড়াও যাবে না
হুম, আর উচ্চারণ করা যাবে না।
আর উচ্চারণ করাও যাবে না। কারণ দেখুন, কাড়া যে আমরা রাখি তো সারা ভারতবর্ষে যত কিছু কাজ আছে,
হুম হুম
রেলের শুরু করি
হুম
সব কাজ সহজ,
কিন্তু
কিন্তু কাড়া বাগালিটা খুব কঠিন।
আচ্ছা আচ্ছা।
যদি ঘাস না পাই, পায়খানার বগলে যদি হারিয়ে ঘাস থাকে সেটাও দাইয়ে টানিয়ে নিই যে এই ঘাসটা কাড়াই খাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ইয়ার পর রাতে খুলব, মোড়া মশান ভূত প্রেত ডাহিন যুগিন
হুম হুম
সব পাবেন, চচ্ছিনার সব কাড়া বাগাল সবার সাথে সাক্ষাৎ হয়।
একদম একদম। হুম
ইয়ার পর কারো যদি ঘাসেই খাওয়াবার থাকে, ও খাওয়াতে দিচ্ছে নাই, আমরা কখন খুলি জানো?
হুম নাই জানি।
ওই যেদিন দমে জল পড়ে আর হাড়হুড় হাড়হুড় ঠাট্টির ঠাট্টির করে, তখন ওই ঘুমের ঘরে চমকে উঠিনের করে রাম রাম, তখন কাড়া বাগালে জোরকা লাগাই, আজ তোর গোষ্ঠী, আজ তোরটা খাওয়াবো।
<laughs> আচ্ছা আচ্ছা।
এইটার নাম হইল কাড়া বাগাল। তো কি বলবো, আমাদের মানে পরিশ্রমগুলা বেকার করে দিচ্ছে কিছুগুলা কমেন্ট করে, ওরা ভাবেই নেই। আরে বাবা, মনে হয় তোর বাড়িতে একটা সেই রকম চকচকে ছাগল ঢাইড় নাই, আর তুই একটা কাড়ান নিয়ে আনসান বলি দিচ্ছিস, কত কষ্ট করে মানুষ রাখছে, এরকম বলাটা উচিত নেই।
নাই না। হুম উচিত নয়, কারণ ওদের কাটার জন্য আজকে আমরা এই জায়গাটাই উপস্থিত হয়েছি।
হ্যাঁ, তবে আমি ধন্যবাদ জানাই। যদি বলে যে তাহলে কমন না করলে জ্বরটা কি করে হইল, অবশ্যই
হ্যাঁ, বলার একটা কোয়েশ্চেন থাকবে।
হ্যাঁ ওনাদেরও অপশান থাকবে যে তাহলে আজ তো আপনি কমন হিসাবেই করলেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম
হ্যাঁ, কমন হিসাবেই হয়েছে, কিন্তু সব ভাই বন্ধুদেরকে তো আমরা বলিনি, যারা খারাপ খারাপ লিখছে তাদেরকে বলা হয়।
না, তাদেরকে বলা হচ্ছে মানে
আজই মোবাইলের মাধ্যমে কি বলবো, চাকরি বাকরিলে শুরু করিয়ে যত কিছু কলকারখানা আছে সব মোবাইলের মাধ্যমেই সমস্ত কিছু হচ্ছে, নেটওয়ার্ক বিজনেস।
অবশ্যই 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 অবশ্যই। হুম
তাহলে মোবাইলটা খারাপ কি করে বলবো?
না।
কিন্তু ব্যক্তিগত কেউ যদি খারাপ উদ্দেশ্য নিজে রচনা করিয়ে লেখে বাকি বলে, সেটার দায়িত্ব সকলেই হবে নাই।
হুম হুম হুম
আজ মোবাইল আছে বলে আজ কোথায় পয়সা আছে, একটা গুটকা কিনলি, কত দাম, পনেরো টাকা মারি দিলি, পকেটে পয়সা নেই, তাহলে মোবাইলটাই করছে।
হুম হুম না, অবশ্যই অবশ্যই।
ভালো জিনিস কমেন্ট, খুব ভালো জিনিস, তবে দয়া করিয়ে এমনভাবে কমেন্ট করবেন যাতে কোনো কাড়া রসিকের গায়ে না লাগে।
আঘাত না লাগে এবং সবার কাছে যেমন প্রকাশ করা বলা যায়।
বহু পরিশ্রম করিয়ে কাড়া বাগাল বহু পরিশ্রম করে তার কিছু ব্যাখ্যা করলি, সম্পূর্ণ তাও বললি নেই, কিছু ব্যাখ্যা করে বললি, দুঃখ লাগে আমাকে।
হুম নাই নেই নেই। হুম
আমি পনেরো বছর বয়সে মেলা শুরু করেছি, এখনো পর্যন্ত আমার ঘরে তিনটা বয়ার কাড়া আছে, ষাঁড় কাড়া আছে, ওই রকম পেন্দলা পেন্দলি কাড়া নেই খেয়ে।
আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ,
আরও একান্ন একান্নই ধরবো, কিন্তু খারাপ লাগে, দুঃখ লাগে।
আচ্ছা আচ্ছা,
এখনও পর্যন্ত আমার কাড়ালা কোনো ইউটিউবে আমি ভাষাই নেই যে যেদিন মেলা করব আপনি দর্শক দেখিবে, কিন্তু এত খারাপ লাগছে, এত বাজে বাজে কমেন্ট করে দিচ্ছে, বাকি বলছে কাড়া রসিকদেরকে, এটা ভুল।
দেখি,
আপনি একটা কাড়া রসিক, আমিও একটা কাড়া রসিক, কিন্তু আপনার কাড়া হারতে পারে।
অবশ্যই অবশ্যই, একটা তো হারিবে কি।
আপনি আধার কার্ড জমা করেছেন, আপনি সিরিয়াল নাইও পাতে পারেন, তাই বলে কোনো বলাটা তো উচিত নেই।
হ্যাঁ, হুম, উচিত নেই,
যে কোনো একটা কাড়া মানে যে কোনো একজনেই নিবে।
লিবে
ওইখানে যদি ওপেন ফর্ম বলা থাকে যে যে যা আনবি আমি সবার সঙ্গে লাগাবো, তখন সেটা আলাদা ব্যাপার।
আলাদা ব্যাপার, ওটা মালিক হিসাবে।
এখানে তো একটাই সিলেক্ট হবে। তবে আর বেশি কিছু বলছি নেই।
হুম।
বিষয় হচ্ছে
আচ্ছা, এই যে ভোট হিসাবে বলা হয়েছিল, লগভগ তিন চারটা চ্যানেলে তো ভোট করা ছিল, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেকগুলো হয়তো হারাধন আজ্ঞা আছে, অনেকগুলো হয়তো হেমন্ত এগিয়ে আছে, অনেকগুলো হয়তো অন্য অন্য মালিকগুলো এগিয়ে আছে। তা আপনারা কিভাবে ওনাকে মানে বেশি বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের কমিটির ছেলেরা খাতা কলমে যোগ বিয়োগ করিয়ে আমাকে বলেছে যে হেমন্তবাবু সব থেকে বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা, সব থেকে বেশি আছে, মানে কমেডিও আর ভোটও সব থেকে বেশি আছে, তাই তো হারাধন বাবু?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইটা আপনার দেখতে পারলেন, তার জন্য ওনাকে
হ্যাঁ, উহাকেই জোর দেওয়া হলো আর কি।
জোর দেওয়া হলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর বাকি যে এখন আপনাদের কাড়াগুলো আছে, মানে এক নম্বর তো ফাইনাল হয়ে যাচ্ছে আজকে, আর বাকি যে কাড়াগুলো আছে সেগুলো আপনি কবে থেকে নাম নেবেন এবং কবে আপনি কনফার্মটা বলে দেবেন?
হ্যাঁ, এই ইউটিউব বার হচ্ছে, এই বার হওয়ার পরেই মানে কি বলবো, এই ইউটিউব বার হওয়ার পরেই মানে ওগুলার নাম লিব, আর ভাদরের পনেরো দিনে ওগুলাকেও কনফার্ম করবো।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আজকে নাম নিতে শুরু করবেন।
শুরু করবো আশিনে দুদিনে।
আচ্ছা, দিনটা কবে পড়ে আপনার? আশ্বিনের দুদিনের দিনটা পড়ে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাস।
তা দর্শক বন্ধুদের কাছে সুখবর দেওয়া হলো, আপনারা দুসরা আসেন, অবশ্যই আসবেন।
হুম,
মাঠটা আমি বলবো ইউটিউবার বন্ধুদেরকে মাঠটা ঘুরাই দেখাই দিবে, এখানে দেখার কোনো অসুবিধা নাই।
অবশ্যই অবশ্যই, নাই
কাউকে যদি মানে পাথর মারবো বলেন তো ওই ব্যাগে করে নিয়ে আসতে হবে, আমাদের এখানে নাই।
পাথরি মাঠা জায়গা নাই।
এত মাঠটা পরিষ্কার আছে।
হুম,
আর যে বন্ধুরা যে রসিক বন্ধুরা কাড়া নিয়ে আসবে তারাও বলবে যে হ্যাঁ একখানা মাঠে কাড়াটা আমি লড়াইছি, না পিছলে যাবে না পাথরে ধরবে, যেখানে পা রাখবে সেইখানেই মাটি ধরবে।
ঠিক ঠিক,
খুব সুন্দর মাঠ।
আচ্ছা,
আর গাড়ি ঘোড়া যত কিছু আসবে কোথাও যেতে হয় হবে নাই, একটা মাঠের মধ্যেই সব থাকিয়ে যাবে।
হুম,
আর বেশি কিছু বলছি না।
ঠিক আছে বন্ধুগণ, এই একটু দুর্দান্ত খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে যে শালডি গ্রামের মহাশয় হারাধন মাহাতো ভার্সেস রোলাডি গ্রামের মহাশয় হেমন্ত মাহাতোর সাথে কিন্তু জোড়া হয়ে গেল এক নম্বর আজকে ফাইনাল হয়ে গেল। লড়াইয়ের দিনটা হচ্ছে কিন্তু দোসরা আশ্বিন। এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে, আর পরবর্তী ইনার নেক্সট আপডেট যদি দেখতে মন করে অবশ্যই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে অথবা।